IPL এর সর্বশেষ প্লে অফ ম্যাচে মুখোমুখি হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালস। এ ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে প্রথম থেকেই ব্যাটিং বিপর্যয় পড়ে সানরাইজার্স হায়দ্রাবাদের। এদিন বড় লক্ষ্য নিয়ে মাঠে নামলেও আসলে খুব একটা বড় স্কোর দাঁড় করাতে পারেনি প্যাট কামিন্সের দল। কিন্তু IPL ইতিহাসে এবার যেটা ঘটেছে সেটা সত্যি ইতিহাসের পাতায় আবারও স্মরণীয় হয়ে থাকবে। IPL ইতিহাসে আমরা হরহামেশাই বোল্ট আউট দেখেই থাকি, কিন্তু এ ম্যাচে যে বোল্ট আউট হয়েছেন কালিসেন, সেটা সত্যি একটা বিস্ময়করই বলা যেতে পারে। 19 নম্বর ওভারে সন্দীপ শর্মার বলে এমন বোল্ট আউট হন কালিসেন। তার ব্যাট থেকে আসে জড়ো 50। যদিও এদিন খুব একটা কেউই ব্যাটিং জ্বরে ভালো করতে পারেননি, কিন্তু একমাত্র তার হাত থেকেই দেখে প্রথম অর্ধশতক। আসলে এদিন আরও একটা বড় লক্ষ্য নিয়ে মাঠে নেমেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ, সেটা তো হলোই না, 200-র গড়েও পৌঁছাতে পারল না দলটি। মাত্র 176 রানেই থামে তাদের ইনিংস। এভাবেই চলতে থাকে প্যাট কামিন্সের দলের ব্যাটিং বিপর্যয়। একের পর এক শেষ পর্যন্ত ব্যাটিংয়ে আসেন প্যাট কামিন্স, তিনিও রান আউটের শিকার হন শেষ বলে। যে বলারকে এবার IPL এ নিতে চায়নি পাঞ্জাব, এর আগে ছেড়ে দিয়েছিল বলারকে, সে বলারই যেন দ্রুতি ছড়াচ্ছেন IPL ইতিহাসে। সন্দীপ শর্মা একের পর এক নিজের বোলিংটা কতটুকু স্কেল অর্জন করেছে সেটা এবার IPL এর দিকে তাকালেই বোঝা যেতে পারে। এদিন 4 ওভার বল করে মাত্র 23 রান দিয়ে 3 উইকেট শিকার করেন সন্দীপ শর্মা।